দ্বিঘাত করনী কষে দেখি 9.3 ছয়ের দাগের একের অঙ্কটা করবো। দেখো ছয়ের দাগের একের অঙ্কটা আছে, যদি এ সমান এটা হয় √5 plus 1 divide by √5 minus 1 O B সমান √5 minus 1 divide by √5 plus 1 হয়, তবে এক নম্বর বলেছে a square plus a b plus b square divide by square minus a b plus b square এর মান নির্ণয় করতে বলেছে। এর মান নির্ণয় করতে গেলে প্রথমে এ প্লাস বি এর মান বের করে নিতে হবে এবং এ ইন্টু বি অর্থাৎ এ বির মান বের করে নিতে হবে। দেখো প্রথমে এ প্লাস বি এর মানটা কীভাবে বের করা যায়। দেখো এ প্লাস বি, এ এর মান বসিয়ে নেওয়া হয়েছে √5 plus 1 divide by √5 minus 1 plus b, b এর মান হচ্ছে √5 minus 1 divide by √5 plus 1। এবার এর যোগ করতে গেলে প্রথমে হরের লসাগু করতে হবে। হরের লসাগু হবে √5 minus 1 into √5 plus 1, সেটা লিখে নেওয়া হয়েছে। লিখে নেওয়ার পর উপরে দেখো √5 প্লাস 1-এর সাথে √5 প্লাস 1 গুণ হবে, কেন না √5 মাইনাস 1-এর সাথে এখানে গুণ আছে √5 প্লাস 1, √5 মাইনাস 1-এর সাথে যদি √5 প্লাস 1 গুণ আকারে থাকে লসাগুতে, তাহলে √5 প্লাস 1টাকে উপরে লবের সাথে গুণ করতে হবে। √5 প্লাস 1-এর সাথে √5 প্লাস 1 গুণ করলে হবে √5 প্লাস 1 তার হোল স্কোয়ার। ঠিক একইভাবে √5 মাইনাস 1 গুণ হবে উপরে √5 মাইনাস 1-এর সাথে, কেন না √5 প্লাস 1-এর সাথে এখানে গুণ আছে √5 মাইনাস 1, তাই উপরে √5 মাইনাস 1-এর সাথে √5 মাইনাস 1 গুণ করলে হবে √5 মাইনাস 1 তার হোল স্কোয়ার। এবার উপরটা দেখো, এটা একটা ফর্মুলা এসে গেছে। মনে করো √5 √5টাকে এ আর 1কে মনে করো বি, তাহলে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। এটা কার ফর্মুলা বলো তো? ফর্মুলা হচ্ছে 2 into a square plus b square formula, a plus b তার whole square plus a minus b তার whole square, 2 into a square plus b square formula. তাহলে আমরা লিখবো 2 ইন্টু এ স্কোয়ার, এ বলতে কোনটা বলেছিলাম √5, √5 তার হোল স্কোয়ার প্লাস বি বলতে 1, 1 তার হোল স্কোয়ার, আর নিচে a plus b into a minus b, a square minus b square formula. A বলতে √5 তার হোল স্কোয়ার আর বি বলতে এখানে 1, 1 স্কোয়ার, তাহলে a square minus b square. এটা ক্যালকুলেশন করে এবার 2 ইন্টু √5 তার হোল স্কোয়ার মানে 5, √5 ইন্টু √5 মানে কত 5, প্লাস 1 স্কোয়ার মানে 1, আর নিচে তাই 5 বিয়োগ 1, 5 থেকে 1 বিয়োগ করলে হয় কত 4, আর এখানে 5-এর সাথে 1 যোগ করলে হয় 6, 2 গুণিত 6, 6 দুগুণে 12, 12কে 4 দিয়ে ভাগ করলে 3। এ বি, এ বির মান এ ইন্টু বি, এ এর মান বসাও ইন্টু বি এর মান বসাও, কাটাকাটি হয়ে এর মান আসবে 1। এবার যার মান বের করবে A square plus A B plus B square divided by A square minus A B plus B square. এখানে প্রথমে একটু সাজিয়ে নাও, এ স্কোয়ারের পর প্লাস বি স্কোয়ারকে সাজিয়ে নাও, তাহলে A square plus B square plus A B, আর নিচে A square plus B square minus A B. A square plus B square এর দুখানা ফর্মুলা আছে, সেটা হলো A plus B whole square minus 2 A B এবং এ মাইনাস বি whole square plus 2 A B. তাহলে এ প্লাস বি তা whole square minus 2 A B এই ফর্মুলা আমরা এখানে কাজে লাগাবো। কেন এ প্লাস বি এর মান বের করে রেখেছি, এ প্লাস বি এর মানটা আমরা বসাতে পারবো। তাহলে এ প্লাস বি whole square minus 2 A B plus A B যেমন রয়েছে, নিচেও তাই A plus B whole square minus 2 A B minus A B. পরের লাইনে এ প্লাস বি তা হোল স্কোয়ার এটা যোগ বিয়োগ করো তাহলে হবে মাইনাস এ বি, আর নিচে minus 2 A B minus A B মানে মাইনাস 3 এ বি। এবার এ প্লাস বি এর মান কত আছে আমরা বের করে রেখেছি 3, 3 স্কোয়ার মাইনাস এ বির মান 1, তাহলে 3 স্কোয়ার মানে 9 থেকে 1 বিয়োগ করো, আর এখানে 3 থেকে 9 মাইনাস 3 গুণিত এ বির মান 1, 9 থেকে 3 বিয়োগ করো, 9 থেকে 1 বিয়োগ করলে 8, আর 9 থেকে 3 বিয়োগ করলে 6। এবার কাটাকাটি করো, 8 আর 6-এর মধ্যে কাটাকাটি করলে হবে 4/3 মানে 1.1/3, এটা হবে উত্তর। দেখো এরপর একইভাবে আমরা 6-এর দাগে 3-এর অঙ্কটা, এটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই অঙ্কটা আমরা করব। দেখো 3-এর অঙ্কটাতে আছে, তাহলে এ এর মান এটা, বি এর মান এটা যদি হয় তাহলে 3 নম্বর বলেছে 3 square plus 5 A B plus 3 B square divide by 3 square minus 5 A B plus 3 B square এর মান নির্ণয় করতে হবে। এটা যেহেতু আলাদা একটা অঙ্ক সেই জন্য প্রথমে এ প্লাস বি আলাদাভাবে বের করে নেবে এবং এ বির মান বের করে নেবে। তাহলে এ প্লাস বি একইভাবে বের করে নিলে এ প্লাস বি এর মান আসবে কত, একইভাবে একই ফর্মুলা হবে ক্যালকুলেশন করে নাও, আসবে 3 আর এ বির মান বেরোবে 1। এবার যেটা মান বের করবে সেটা দেখো, 3 square plus 5 A B plus 3 B square, নিচে আছে 3 square minus 5 A B plus 3 B square. তাহলে এটাকেও সাজিয়ে নাও প্রথমে, সাজিয়ে নিলে কি হবে না 3 square plus 3 B square plus 5 A B, নিচে হবে 3 square plus 3 B square minus 5 A B. তিনটাকে প্রথমে কমন নিয়ে নাও, তিনটাকে যদি 3 square plus 3 B square থেকে 3 কমন নিয়ে নাও তাহলে পড়ে থাকবে A square plus B square, এখানে 3 স্কোয়ার মধ্যে 3 কমন চলে গেছে, এ স্কোয়ার পড়ে রয়েছে, প্লাস 3 বি স্কোয়ার মধ্যে 3 কমন চলে গেছে, প্লাস বি স্কোয়ার পড়ে রয়েছে, plus 5 A B divided by একইভাবে নিচে থেকেও 3 কমন নিয়ে নাও, 3 কমন নিলে A square plus B square পড়ে থাকবে, মাইনাস 5 এ আলাদাভাবে রয়ে যাবে। পরের লাইনে দেখো A square plus B square formula ফেলবে। আগের অঙ্কটা যেভাবে করেছো A square plus B square formula, A plus B whole square minus 2 AB, কিন্তু পুরোটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে হবে এই জন্যই যে তিনটা ইন্টু আকারে আছে, এখানে যদি দ্বিতীয় বন্ধনী না দাও তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। সেই জন্য 3 ইন্টু যেমন A square plus B square আছে এখানেও ইন্টু আকারে A plus B whole square minus 2 AB plus 5 AB যেমন আলাদাভাবে রয়েছে থাকবে, divided by 3 into A plus B whole square minus 2 AB আর নিচে মাইনাস 5 AB। এবার 3 যেহেতু ইন্টু আকারে আছে বন্ধনীর বাইরে, তাহলে তিনটাকে গুণ করতে হবে। 3 into A plus B whole square minus 3 দুগুণে 6, 3 2 6, 6 AB plus 5 AB, দ্বিতীয় বন্ধনী উঠে গেছে সেই জন্য 3 দুগুণে 6 হয়েছে, আর তিনটা এর সাথেও গুণ আকারে আছে, দুটোর সাথে গুণ আকারে থাকবে। তাহলে 3 A plus B whole square minus 3 দুগুণে 6 মাইনাস 5 AB যেমন আছে। এরপর যোগ বিয়োগ করো, 3 into A plus B whole square minus 6 AB plus 5 AB মানে হচ্ছে মাইনাস এবি, আর নিচে মাইনাস 6 AB minus 5 AB মানে মাইনাস 11 এবি। এবার মান বসাও, 3 ইন্টু এ প্লাস বি এর মান কত বের করেছিলে 3, তাহলে 3 স্কোয়ার মাইনাস এ বির মান 1, নিচেও তাই বসে গেছে 11 ইন্টু 1, আর এ প্লাস বি এর মান বসে গেছে 3, 3 স্কোয়ার। তাহলে দেখো 3 ইন্টু 3 স্কোয়ার মানে 9 মাইনাস 1, 3 ইন্টু 3 স্কোয়ার মানে 9 মাইনাস 11 একে 11, তো 3 3 9, 3 9 27, মাইনাস 1 আর 27 মাইনাস 11, তাহলে 27 থেকে 1 করলে 26, 27 থেকে 11 বিয়োগ করলে 16, কাটাকাটি করো 13 বাই 8, 13 বাই 8 মানে 1.5-এর 8, তাহলে এখানে উত্তর হলো 1.5-এর 8। একইভাবে দুটো অঙ্ক ভালো করে তৈরি করো।